ঠান্ডা খানো যে করেছে না, এই যে উন গান পবানা গেছে। বাউ তুই চা খাইছিস দে?
হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে আমার।
তোমার এ ভাই দেখেছেন না, এই সকালে বিহানে চা খান না খালেও হয় না। এই ঠান্ডা খানো যে করেছে না, অতিরিক্ত ঠান্ডা করেছে। এইবার নিয়ে মোড়ে দুইবার চা খাওয়া হয়ে যাচ্ছে। আর এই ঠান্ডা খানোতে পারাও যায় না। এই যে উগুনের পোটটা, উগুন খানও পবানা গেছে। এই যে উগুন খান পবানা গেছে, উগুন খান না হলে ভালোই লাগে না, মানে খুব ঠান্ডা, খুব ঠান্ডা, হাত পা হলো বরফ হয়ে যাচ্ছে। মানে চা খান খালে একটু ভিতরটা গরম থাকে যে, যার জন্য এই চা খান খাবা না গেছে। বাউ তুই চা খাইছিস দে?
হ্যাঁ, চা খাওয়া হয়ে গেছে আমার।
তোমার চা খাওয়া হয়ে গেছে। তোমার তো ওরা চা মিষ্টি কম খান, মুই কিন্তু চা মিষ্টি বেশি খাও। চা যদি মিষ্টি না হয় তাহলে কেমন না গেছে, ভালো লাগে না, খালি সেপের সেপের করেছে। এই জন্য ওই চা খান খাও না। তোমরা বোধহয় চাটা খাইছেন, আশা করি সবাই বোধহয় চা খাইছেন। আর ঠান্ডাতে সহজে বাড়ি থেকে বাইর হওয়া যায় না, বাইরেও হন না, কোনো উগুন টুগুন পোহান, শরীরটা অনেক গরম রাখেন, শরীরটা হিট না রাখিলে হবা না হয়। বিশেষ করে বয়স্ক গেলার ব্যাপারে, যেগুলা আমার বুড়া হয়েছে উমার ব্যাপারে কিন্তু এগুলা কোনো উগুন খান নাগিবে কে, আর চা খানও নাগিবে। বাড়ির যে বৌমা আছে উমা কহেন, উমরা যখন এই যেমন চা বানিয়ে নিবাই না গেছে কোহে কোহে, তা তোমাও বাড়িত কোহে কোহে চাটা বানায় নিয়ে চাটা খাবেন, শরীরটা ভিতরটা কোনো গরম থাকিবে। কি করা যাবে, না খালেও হবা না হয়। তা ঠিক আছে, এই এই যে সকালবেলায় তোমার সঙ্গে দুইটা গল্প করনু, তোমরা বোধহয় সবাই চা খাইছেন, মুই কিন্তু সেই দুইবার খাই ফেলানো, কি করা যাবে। এলা এই চা খান খাওয়া দাওয়ার পরে আরও অন্য অন্য কাজ আছে, ওই কাজগুলা করিবা নাগিবে। আর কোনেক না বেড়ালে, কোনেক কাম কাজ না করিলে শরীরটাও ঠিক থাকে না, শরীরটাও একটু ডিস্টার্ব হচ্ছে। বেশি যদি বসিয়া হওয়া যাচ্ছে না, তাহলে শরীরটা জাম হয়ে যাচ্ছে, জাম কেমন জাম হচ্ছে, চলাচল করিবার গেলে শরীরটা অনেক ভালো থাকেছে। এই সকালে উঠিয়া একটু হাঁটা চলা করিবা নাগে, তারপরে ঝাড়া পায়খানা থেকে ঘুরে আসিবা নাগে, আসিয়া হাত মুখ ধুইয়া চাটা খাইয়া দেয় শরীরটাও একটু উগুন পোহা নাগে, উগুন পোহালে শরীরটা হিট হচ্ছে, নাহলে তো বর্তমান কাপড় গেলাও ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরে সেলা শরীরটা হিট করিয়া কোনো গরম করে নিয়া কাপড় চোপড় গরম হচ্ছে উগুনের তাপতে করে নিয়া এই সেলা অন্য অন্য কাজ, মানে যেমন গরু আছে ছাগল আছে ওইলারও প্রতি লক্ষ্য রাখিবা নাগে, ওইলাও করিবা নাগে, ওলাও তো পশু না, উমা উমারও বেলায় গরু ছাগল উমারও বেলায় হামরালা যদি একটু না দেখি না মানে তাহলে ওমরা কি করে চলিবে, কি করে খাবে? ওমা ওমারও প্রতি আমার কর্ম গেলা আছে। তা যাই হোক, সবাই তোমরা এইভাবে ঠিকঠাক মতন চলেন, কারণ ভাই ঠান্ডা খানো কিন্তু মোক খুব ভয় না গেছে। এই ঠান্ডা খানের জন্য তোমার কথাটা কয়েছে উগুন যেন করে হোক অনেক পোহান, গরমটা অনেক গরমটা অনেক শরীর নাগান, তাহলে শরীরটা হিট থাকিবে। দেখেছেন না ঠেঙালা খালি পটপট আছে পটপটা আছে। তো যাই হোক, তোমরা ভালো থাকেন, সুস্থ থাকেন, নমস্কার।